আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা যে কমলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টক মিষ্টি স্বাদের কমলা। এটা প্রচুর পরিমাণে বেয়ারিং হয়েছে, সিজনের প্রায় শেষ, গাছে প্রচুর ধরেছিল, খাওয়া শেষ হয়ে গিয়েছে, অল্প কিছু বাকি আছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করার মেইন উদ্দেশ্য হচ্ছে এই কমলার জাতের নামটি জানা নাই। এটা একটি লোকাল নার্সারি থেকে নেওয়া হয়েছিল, তো নার্সারির সেলার নাম বলতে পারলেন না, বললেন যে ভালো একটি জাত হবে। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই জাত। যদি আপনারা কেউ এর সঠিক নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই নামটা জানার জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর কমলাগুলো বেশ অনেক বড় এবং খুবই রসালো। অবশ্য প্রথম দিকে প্রথম বছরে একটু টক হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক মিষ্টি হয়েছে। টক মিষ্টি খুব সুন্দর একটা ফ্লেভার, খুবই ভালো লাগছে। আর অল্প কিছু ফল বাকি আছে, প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।